আমি বরাবরের মতোই অনেক অলস, ভিডিও মেক করতে এত অলস, মোবাইল ভর্তি ভিডিও কিন্তু ব্লগ কমপ্লিট করি না। যাই হোক, গিয়েছিলাম তিনশো ফিট হাঁসের মাংস খাওয়ার জন্য। গিয়েছিলাম অনেক আগেই, কিন্তু ব্লগটা এখন কমপ্লিট করলাম। তো ছিল আমার ছোট বোনের হাজব্যান্ড, তো সবাই মিলে একদিন বললাম যে চলো তিনশো ফিট যাই, সবাই তো তিনশো ফিট যায়, চলো হাঁসের মাংস আর চাপটি খেয়ে আসি, কেমন মজা। তো সেখানে গেলাম, যাইয়ে দোকান খুঁজতেছি কোন দোকানে খাবো। এর আগের দিন আমার ছোটো বোন ও আর ওর হাজব্যান্ড একটা দোকানে গিয়েছিল, সেটার খাবার নাকি অনেক টেস্ট ছিল, কিন্তু আমি সেদিন যেয়ে ওই দোকানটা অফ পেয়েছিলাম, কপাল খারাপ। তো এখানে ছিল মটকা চা, দেখতে আমার অনেক ভালো লেগেছিল, তাই ভিডিও করলাম। তারপর দেখি গরম গরম চাটটি ভাজতেছে, কয়েকটা দোকান ঘুরে ঘুরে দেখলাম, দুজন একটু ভিডিও বানালাম। তো হাঁসের মাংসগুলোকে আমি বাছাই করে নিচ্ছি কোনটা খাবো। ওরা কি করে মিক্স করে গলা টলা হাড্ডি টাড্ডি দিয়ে দেয়, তো একটু নাড়াচাড়া দিয়ে দিতে বললে একটু ভালো দেখে মাংসর পিসগুলো দেয়। তো আমরা নিলাম, দেখি কি খুব সুন্দর মশলা দিয়ে এমন কষানো মাংস। তো ভাবতেছিলাম মনে হয় অনেক ঝাল হয়েছে, তারপরেও নিলাম, দেখতে তো অনেক লোভনীয় লাগছে। আর সবাই কী যে কী যে মজা করে খায়। এই তো বসতেই চলে আসলো চাপটি আর হাঁসের মাংস, একদম গরম গরম চাপটি, সাথে ছিল অনেক ধরনের ভর্তা, খেতে ভালোই লেগেছে। আমি তো ঘপার ঘপ মুখে নিয়ে নিলাম, অনেক মজাই লেগেছে। আর কাউসার তান মনে খাচ্ছে, আমি যে ওর ভিডিও করতেছি ও খেয়ালই করে নাই, একদম হাড্ডি মুড্ডি চাবায় টুবায় খাচ্ছে। সবাই মজা করে খাচ্ছে, খুবই ভালো লাগছিলো একসাথে সবাই মিলে বসে একটু শীত শীত সময়, ঠান্ডা ঠান্ডা লাগছিল আর গরম গরম খাবার, অসাধারণ ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। সবাই মিলে সময়টা খুব সুন্দর কেটেছিল।
জান্নাত, তুমি মালাই চা খাবা? ও মেলায় যাও।
জান্নাত বলতেছিল মেলায় যাবে, আর আমি শুনতেছিলাম মালাই চা খাবে। তারপর গিয়েছিলাম এই সুন্দর একটা প্লেস, জায়গাটা এত ভাল লাগছে, অনেক সুন্দর লাগছিল। জান্নাত তো এখানে দোলনা দেখেই দোলা শুরু করে দিল, আর আমরা চতুর্দিকে একটু ঘুরে ঘুরে দেখছিলাম, অনেক ভাল লাগছিল। তো এখানে যাওয়ার পর একটা ছোট্ট বাচ্চা দেখে জান্নাত তো ঘপাস করে তাকে কোলে নিয়ে নিল। বাচ্চাটাও খুব মিশুক ছিল, মাশাআল্লাহ কিউটও ছিল। এরপর এত সুন্দর একটা রেস্টুরেন্ট, সেখানে কি আর ছবি আর ভিডিও না বানালে হয়? এই তো জান্নাত সুন্দর করে ভিডিও বানাচ্ছে, দেখতে অনেক সুন্দর লাগতেছিল জায়গাটা। তো ওর ভিডিওটাও খুব সুন্দর হয়েছে। তো এর ভিতরে আমি আর বাদ যাব কেন, আমার ভিডিওটাও তো করা দরকার। আমিও একটা ভিডিও বানিয়ে নিলাম, স্লোমো করে নিয়েছি। এই তো তারপরে চলে আসলাম ওর কাঙ্ক্ষিত সেই মেলাতে। মেলাতে হরেক রকমের বাহারি মিষ্টি, অনেক লোভনীয় মিষ্টি ছিল, মিষ্টিগুলো অনেক ভাল লাগছিল। আবার মেলাতে ছিল বাহারি রকমের জুয়েলারি জিনিসপত্র, কাচের চুড়ি টুড়ি সব কিছু অনেক অনেক সুন্দর লাগতেছিল, যদিও এখান থেকে আমি কিছুই কিনি নাই। আর মেয়ে মানুষের দুর্বলতা তো জানেনই, যখন সংসার হয় তো ঘরের হাঁড়ি পাতিল হান্ডি মুন্ডি মগ শখ যা আছে এগুলো খুবই ভালো লাগে। এর ভিতরে হচ্ছে স্পেশাল মাটির জিনিসপত্র, মাটির বাসন কোসন, এটা তো আমার অনেক পছন্দ। তো মেলাতে মোটামুটি প্রয়োজনীয় অনেক কিছুই ছিল, কিন্তু দামটাও মোটামুটি ভালোই ছিল, বেশ দাম ছিল। তো আমি টুকটাক এইগুলা কিনে নিলাম। তারপরে আমরা গেলাম এই যে সেই তিনশো ফিটের সেই ভাইরাল ওই জায়গাটাতে। ভাইরাল জায়গায় গিয়েও জান্নাতের আইসক্রিম খেতে হবে। ওকে কিনে দিলাম একটা আইসক্রিম, ও একটু শান্ত থাকুক। এর ভিতরে আমি যে একটু ফটোশ্যুট করে নেই, ভিডিও বানিয়ে নিই। তো জায়গাটার ভিতরে এত ভিড় ছিল, প্রত্যেকটা মানুষই ভিডিও বানাচ্ছে, ছবি তুলছে, অনেক ঝামেলা। এই ভিতরে জান্নাতও হুট করে চলে আসছে। যাই হোক, এরপর ঘোরাঘুরি করে আমরা তিনশো ফিট ঘুরে চলে আসলাম বাসায়। তো সবাই আমাদের পাশে থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।